অ্যান্ডোস্কোপি কি? অ্যান্ডোস্কোপি হচ্ছে এমন একটি পরীক্ষা যা মানুষের মুখ দিয়ে একটি সরু ও নমনীয় টিউব, যার মাথায় ক্যামেরা থাকে, ঢুকিয়ে খাদ্যনালী, পাকস্থলী ও ক্ষুদ্রান্তের উপরের অংশ দেখা হয়। এটি সাধারণত করা হয় পেটের ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, রক্তপাত ও ক্যান্সার সন্দেহ হলে। ক্লোনোস্কোপি কি? ক্লোনোস্কোপি হচ্ছে এমন একটি পরীক্ষা যেখানে পায়ুপথ দিয়ে ক্যামেরাযুক্ত টিউব ঢুকিয়ে মলদ্বার, কোলন ও বৃহদান্ত্র পরীক্ষা করা। এটি ব্যবহার করা হয় দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য থাকলে, রক্ত গিয়ে থাকলে, পলিপ বা কোলন ক্যান্সার চিহ্নিত করতে। সহজভাবে বললে অ্যান্ডোস্কোপি হচ্ছে মুখ দিয়ে উপরের অন্ত্র পরীক্ষা করা, আর ক্লোনোস্কোপি হচ্ছে পায়ুপথ দিয়ে নিচের অন্ত্র পরীক্ষা করা।